পেঁপের তরকারিটা হওয়ার মধ্যে এইভাবে রান্না করে দেখবে, কি বলবো, দুর্দান্ত স্বাদ হয়। যারা পেঁপে খায় না ওরাও পেঁপে খাবে। এখন আমি এর মধ্যে কি দিয়ে দিব, একটু ঘি দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু আমার পুরোপুরি কিন্তু আমার সিদ্ধ হয়নি, একটু কমই আছে, এই যে একটু মানে দানা দানা আছে। এটা এই গরমে গরমে যা সিদ্ধ হওয়া হবে, দাঁতে লাগলে ভালোই লাগে খেতে। আমি এই রান্নাটা সর্ষার তেলে করব, সর্ষার তেল বলতে সাদা তেলে করব। আমি ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি, ফোড়নে জিরা দিয়েছি। আর এখানে হলো এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। এখন এখানে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। তেলে তেলে দিলে কালারটা সুন্দর হয়। এখন এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এখানে আছে নারকেল, পোস্ত, চীনাবাদাম, টমেটো অর্ধেকটা, বড় টমেটো অর্ধেকটা, আর হলো কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি অল্প গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। একটু আগে ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে এটা দিয়ে দিলাম চালটা গোবিন্দ। আমি ওই মশলার সঙ্গে একটু জিরাও আমি একটু ওর সঙ্গে মিক্স ইয়াতে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, কিন্তু আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, কিন্তু ধনেটা আমি পেস্ট করিনি, এই যে ধনের গুঁড়ো দিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব এই যে পেঁপে, পেঁপের যে হাফ সিদ্ধ করে রেখেছি ওই পেঁপেটা আমি দিয়ে দিচ্ছি। আর আছে আদা। এখানে আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম অল্প, আমি আবার একটু নুন দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটাকে খুলে দেখে নিই। দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে করবে, দারুণ লাগে খেতে। গোবিন্দভোগ চালটা একদম পুরোপুরি একদম সিদ্ধ করবেন, একটু শক্ত থাকতেই নামাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু চিনি, কেন নিরামিষ তরকারি ওই জন্য আমি চিনিটা দিচ্ছি। আবার এখন একটু আবার একটু ঢেকে দেব, আস্তে আস্তে হবে। আমি আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি কয়েকটা ছোলা দিয়ে দিচ্ছি।
হালকা আছে কিন্তু এটা আমি এখন রান্না করছি একদম লো হিটে। আর একটু দিচ্ছি এগুলো কাবলি। এই ছোলাটাকে কিন্তু আমি একটু আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশারে। এখন এখানে আমি অল্প জল দিয়ে দিচ্ছি, কেন চালটা একটু বেশি শক্ত আছে, খুব একটা শক্ত নেই তবু একটু শক্ত আছে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। পেঁপেগুলো হয়ে গেছে। এখন আবার একটু আমি ঢেকে দেব। লো হিটে কিন্তু আমার হচ্ছে।